ভুক্তভোগী বললেন ধর্ষণ, মামলা হলো ধর্ষণ চেষ্টা। ময়মনসিংহের নান্দাইলে ছাত্রলীগের সাবেক এক নেতার বিরুদ্ধে নারী ফুটবলারকে ধর্ষণ চেষ্টার অভিযোগে মামলা হয়েছে। সেই মামলায় তাকে গ্রেফতারও করেছে পুলিশ। তবে মামলা নিয়ে তৈরি হয়েছে ধূম্রজাল। মামলাটি ধর্ষণ চেষ্টার হলেও ভুক্তভোগী নারী ফুটবলার গণমাধ্যমকে বলেছেন, ধর্ষণ চেষ্টা নয়, ধর্ষণের শিকার হয়েছেন তিনি। গ্রেফতার ওয়াহিদুল আলম ফকির ওরফে ফয়সাল নান্দাইল উপজেলা ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক। তিনি পৌর শহরের গাছপাড়া গ্রামের লালমিয়া ফকিরের ছেলে। মামলার বিবরণীতে উল্লেখ করা হয়েছে, ওই নারী ফুটবলার নান্দাইল সদরের একটি কলেজে দ্বাদশ শ্রেণীতে পড়াশোনা করছেন। সাবেক ছাত্রলীগ নেতা ওয়াহিদুল গত বাইশে এপ্রিল তাকে মুঠোফোনে কল করে কলেজে এসে একটি উপবৃত্তির ফর্মে স্বাক্ষর দিয়ে যেতে বলেন। ওয়াহিদুলের কথা বিশ্বাস করে তিনি কলেজে যান। সেখানে যাওয়ার পর ওই নারী ফুটবলারকে ওয়াহিদুল একটি পুরনো ভবনের পেছন দিকের একটি নির্জন স্থানে নিয়ে যায়। সেখানে নিয়ে ভয়ভীতি দেখিয়ে ধর্ষণের চেষ্টা করেন। এ সময় তিনি চিৎকার করলে তাকে ছেড়ে দিয়ে পালিয়ে যান ওয়াহিদুল। অপরদিকে ভুক্তভোগী ওই নারী ফুটবলার গণমাধ্যমকে বলেন, ওয়াহিদুল পার্শ্ববর্তী এলাকার বাসিন্দা হওয়ায় আমি তার পূর্ব পরিচিত। ঘটনার দিন সকালে ওয়াহিদুল ফোন করে বলেন, উপবৃত্তির ফর্মে স্বাক্ষর দিতে হবে, তাড়াতাড়ি কলেজে আসো। এমন কথা শুনে সরল বিশ্বাসে আমি কলেজের গেটে গিয়ে তাকে ফোন করি। ফোন করলে আমাকে কলেজের পেছনে যেতে বলেন। আমি কলেজের পেছনে যেতেই মুখ চেপে ধরেন ফয়সাল। এ সময় চিৎকার করলে আশেপাশের দুই তিনজন মানুষ আসতে চাইলে ফয়সাল তাদের চাকু দেখিয়ে হত্যার হুমকি দিলে তারা পালিয়ে যায়। এ সময় কলেজের পিয়ন আব্দুর রহিম আমার চিৎকার শুনে কাছে আসতে চাইলে তাকেও চাকু দেখিয়ে ভয় দেখালে তিনিও সেখান থেকে পালিয়ে যান। পরে ওয়াহিদুল ও তার দুই সঙ্গী আমাকে কলেজের পুরাতন ভবনের আড়ালে নিয়ে ধর্ষণ করে। এ সময় তার সঙ্গীরা মোবাইলে ভিডিও ধারণ করে। ধর্ষণের পর চলে যেতে চাইলে ওয়াহিদুল হুমকি দিয়ে বলেন, কাউকে এই ঘটনা জানালে ভিডিও ফেসবুকে ছড়িয়ে দেওয়া হবে। পরে সেখান থেকে বাড়িতে ফিরে মা বাবাকে বিষয়টি জানালে পরের দিন সকালে থানায় গিয়ে ধর্ষণের অভিযোগ করি।